দর্শক, কোরবানির বাকি আর মাত্র কয়েকটা দিন। এ কোরবানি উপলক্ষে গ্রামের হাটগুলো বেশ জমজমাট হয়ে উঠতে শুরু করেছে, শুরু হয়েছে বেচা কেনা। দর্শক, আমি আছি এই মুহূর্তে পিরোজপুর জেলার সব থেকে বড় গরুর হাট দিঘিরজান গরুর হাটে। কথা বলবো এ হাটের ইজারাদার নিজাম ভাইয়ের সাথে। তার কাছ থেকে জানবো কিভাবে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন, হাটের নিরাপত্তা ব্যবস্থা কেমন, এখানে দাম কেমন যাচ্ছে, কোথা থেকে কোথা থেকে এখানে গরু কিনতে এবং বিক্রি করতে আসেন ইত্যাদি বিষয় সম্পর্কে। তো চলুন কথা বলি নিজাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নিজাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
2024 কোরবানি তো আর মাত্র বাকি কয়েকটা দিন,
আর আছে 3 হাট বা শনি মঙ্গলবার ঘরে, আর 3 হাট আছে বাজার।
তিনটে হাট আছে।
জি,
2024 কোরবানি উপলক্ষে আপনাদের এই দিঘিরজান হাটের কি ব্যবস্থা নিচ্ছেন
এই গরুর ব্যবস্থা সবই আছে।
ভাই? কোরবানি আসলে তো দেখা যাচ্ছে টাকা পয়সার লেনদেন বেশি হয়, তখন দেখা যাচ্ছে কিছু কুচক্র আছে যারা জাল টাকা নিয়ে সমস্যা করে, সেক্ষেত্রে জাল টাকা নিয়ে কি ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, লেনদেন বেশি হয়। জাল টাকা এখন জাল টাকা মানে পুলিশ বাহিনী আছে, তারা ই আছে, তারা সব নিরাপত্তা দেবে, তারা থাকে, প্রত্যেক বছরই থাকে, ওদের কোনো সমস্যা হয় না।
জাল টাকা শনাক্তকরণ কি মেশিন থাকবে?
মেশিন থাকবে, জাল টাকার মেশিন আছে, মেশিন থাকবে, এবং আমরাও দেখি, এবং আমার কাছেও একটা মোটামুটি ভাবে মোবাইল দিয়েও ই করা যায়।
আচ্ছা, মোবাইলে থাকবে, মেশিনও থাকবে।
জি, দুইটা মেশিন থাকবে।
কয়টা মেশিন থাকবে? দুইটা মেশিন থাকবে।
জি,
এখন তো দেখা গেছে গরুগুলো এলোমেলো ভাবে আছে,
এখন যে গরুগুলো আছে, এলোমেলো আছে, তাদের ভিতরে বা কোরবানি বাজারে অল্প আছে, একটু পরে ই হইতে আছে। কোরবানির সামনে ডিস্ট্রিক্ট গরু আমাদের বেশি আসতে হবে। এখন আইছে কিছু, অল্প কিছু, হ্যাঁ, আগামীতে আবার ভালো বেশি হবে।
আজকে তো বেশ ভালো গরু আছে, আগামী থেকে আরো ভালো আসবে। কি গত বছর যেভাবে আর বাঁধা ছিল এরকমের
আর বাঁধা হবে ওইভাবে সিরিয়াল ভাবে সব আর্ট দেওয়া হবে, সবকিছু মেন ভাবে আর কি বান্ধা হবে, সারি করে বান্ধা হবে।
সারি করে আর বাঁধা হবে।
জি,
এখানে আপনার যারা কিনতে আসবে তাদের সুযোগ সুবিধা কি থাকবে?
কেনার যারা কিনতে আসবে, আমরা যে সরকারি যে রেট আছে, সরকারি রেট আমরা নিই না, আমরা ওই সময় নিজের একটা এইভাবে আমরা খাজনা দিই, মোটামুটি ভাবে স্বাভাবিক একটা খাজনা দিই,
আমাদের সবার একটা ইয়ে থাকে যে হাসিলের ব্যাপারটা নিয়ে সবার দ্বন্দ্ব থাকে, যে
না কোনো দ্বন্দ্ব নাই। আমার খুশি হিসেবে আমরা এটা ওই ঈদের 2-3 হাটে আমরা খুশি হিসেবে ছাড় দিই।
মানে কোনো ধার্য নাই যে আমার 5 টাকা দিতে হবে বা 10 টাকা, খুশি হিসেবে
না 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 না, সরকারি ধার্য নাই, খুশি হিসেবে একটা ধার্য করে একটা তাদের বিবেচনা হিসেবে আমরা খাজনাটা নিই।
ওইভাবেই হাসিলটা হবে।
হ্যাঁ, হাসিলটা হবে।
এছাড়া আপনার নিরাপত্তা ব্যবস্থা থাকবে কিরকমের?
নিরাপত্তা সরকারি লোক থাকবে, পুলিশ বাহিনী থাকবে, এবং সবই আছে আমাদের হাটে, পুলিশ আছে, নিরাপত্তা আছে, সবকিছুই।
আগামী হাট থেকে কি আর বাধা হবে?
আর বান্ধা হবে।
এখন তো দেখা যাচ্ছে বৃষ্টিকাল চলে আসছে, সেক্ষেত্রে
বৃষ্টি কায়দা হইলে উপরে তাঁবু, যার যার তাঁবু আছে তারাও দেবে, এবং আমরা যতটুকু পারি ততটুকু দেবো। এইভাবে আর কি বাজার নিয়ন্ত্রণে রাখার জন্য চেষ্টা করব।
আচ্ছা, ক্রেতা যারা আসবে দূর দূরান্ত থেকে তাদের জন্য ছাইনির ব্যবস্থা থাকবে।
ছাউনির ব্যবস্থা থাকবে।
এইখানে কোথা কোথা থেকে আপনার গরু কিনতে আসে আর বিক্রি করতে আসে?
মোল্লারহাট, গোপালগঞ্জ, চিতলমারি, তারপর টেকেরহাট, তারপর হলো বরিশাল, ঝালকাঠি, তারপর গোপালগঞ্জ, আর সব জেলা থেকে আমাকে এখানে গরু কিনতে আসে।
মানে আশেপাশের সব জেলাগুলো থেকেই আসে, বিশেষ করে ফরিদপুর পর্যন্ত
এখনো আজকে বাজারে আসে নিয়ন্ত্রণে সবকিছু। ইন্দিরাট আরো বেশি ব্যাপারী বেশি।
ইন্দ্রের হাট থেকে বেশি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আর একটা বিষয় আছে যে আপনার গরু কেনার দেখা গেছে অনেকে বিভ্রান্ত হয় যে আমি এখানে বেশি ফরিয়ে বা দালালের চক্রে না পড়ি।
না, দালালের চক্কর নাই। দালাল চক্কর যদি কেউ ধরাই দিতে পারে তাদের আমরা 2000 টাকা পুরস্কার দেবো,
দালাল চক্রের জন্য যদি কেউ ধরাই দিতে পারে 2000 টাকা পুরস্কার আছে।
2000 টাকা পুরস্কার দেবো।
আজকের বাজারে তো বেশ গরু দেখতেছি, পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ,
মাঠ কারা কারা ভর্তি হয়ে গেছে। আগামী বাজারে হইতে কোরবানি গরু পুরো ক্লিয়ার ভাবে আমার বাজারে পাওয়া যাবে।
সুসজ্জিত ভাবে থাকবে।
হ্যাঁ, সুস্থ থাকবে,
এছাড়া পাশে যে মাঠটা আছে এবং স্কুল মাঠটা আছে, সব জায়গায় গরু থাকবে, সব জায়গায় মোটামুটি গরু থাকবে।
সব মাঠেই থাকবে। হ্যাঁ, সব জায়গায় থাকবে।
গরু ছাড়া আর কোনো পশুর হাট আছে এখানে?
হ্যাঁ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই আছে, সবই এখানে সবই আছে জায়গায়।
সবই আছে। কোরবানির জন্য দেখা যাচ্ছে ছাগলের হাটের ব্যবস্থা আছে,
গরু, খাসি, খাসি, আবার ওই যে ইগুলো সব পাওয়া যাবে আমাদের। খাসিও আছে এখানে, ছাগল, মহিষ সবই আছে।
গরু, ছাগল, মহিষ, মানে কোরবানির উপলক্ষে যে পশুগুলো কোরবানি দেওয়া যায় সবই এই হাটে বিক্রি হয়।
সবই এই পশু পক্ষী যাই আছে সবই আমাদের বাজারে আছে।
অনেকের একটা দ্বন্দ্ব থাকে যে আমি এই হাটে যাব না ওই হাটে যাব, বা কোন হাটে দামটা ভালো পাবে বা কোন হাটে সুযোগ সুবিধাটা ভালো পাবে। সেক্ষেত্রে এই হাটের দামটা কেমন যায়, গত বছর কেমন গেছিল?
আমাকে বাজারে এইটা একটা এখন বোকাম, এই বরিশাল পিরোজপুর ডিস্ট্রিক্টের ভিতরে এইটাই এখন বোকাম। এই জায়গায় এখন গরু বেচা কেনা ইসের ভিতরে পড়ছে, সবকিছু ভালো হইতেছে, সব আল্লাহর রহমতে সুবিধা সুযোগ হইতেছে।
টোটাল পিরোজপুর জেলার মধ্যে এটাই হচ্ছে সব থেকে বড় বাজার।
এসব সবচেয়ে বড় বাজার,
আর এখানে দেখা গেছে গরুর আমদানিও বেশি থাকে, যারা বিক্রি করতে আসে তাদেরও দেখা গেছে অতটা বেশি লাভের ইয়া থাকে না, খুব কম লাভেই বিক্রি করতে পারে।
কম লাগে বিক্রি করে দেয়, সব ব্যাপারীরাও কম ইসে বিক্রি করে, কোনো সমস্যা নাই।
আর যারা ক্রেতা আসে তারাও স্বাচ্ছন্দ্যে।
স্বাচ্ছন্দ্য পায়, খুবই স্বাচ্ছন্দ্য পায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।